আপনারা যদি অভিশাপ নামে কোনো কিছু বিশ্বাস না করেন, তাহলে এই ছেলেটাকে দেখুন। এইটি হলো Erling Haaland, best striker in the world right now, dominating করতেছে, সবচেয়ে এক্সপেন্সিভ স্ট্রাইকার রাইট now. আর্সেনালের ম্যাচে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আর্সেনাল একটি ম্যাচ, মিকেল আর্টেটা কোচকে গেম শেষে বলে শুধু জাস্ট স্টে হাম্বল, ব্যাস। অভিশাপ যদি এই ম্যাচের পর তার যে কী অভিশাপ লাগছে বুঝলাম না। প্রত্যেকটা ম্যাচ ইপিএল বলুন, চ্যাম্পিয়ন্স লিগ বলুন, প্রত্যেকটা ম্যাচে হেরে হেরে এই অবস্থা, এত খারাপ অবস্থা চলে আসছে। ভাই কেন বলতে গেলি তুই স্টে হাম্বল কেন? আর ভাই পেপ গার্দিওলা মাথায় যদি আর চুল থাকে, কালকে ম্যাচের পর তাও চলে গেছে। পেপ গার্দিওলা ভাগ্য ভালো কালকে আরও কতগুলো গোল খায় নাই। মজা বাদ দিলাম, কালকে খেলায় কথা আসি। Liverpool versus Man City grand Premier League match. যারা যারা প্রিমিয়ার লিগ ম্যাচ ফলো করেন না ভাই, তাদের ক্লাসিকো ম্যাচগুলো দেখা উচিত ভাই। ইউরোপা লিগের Clasico, Man City versus Liverpool, the best match right now. কালকেও যেটা হয়েছে ভাই, সবাই জানতো লিভারপুল জিতবে ম্যাচটি, কিন্তু ভাই Liverpool best club in the world right now বর্তমানে, মানতেই হবে আপনাদের। Mohamed Salah best right winger and midfielder in the world বর্তমানে। হ্যাঁ, আগামী ব্যালন ডি'অরের টপ ফাইভের ভিতর থাকবে। আমার নাম নামটা লিখে রাখেন, জাস্ট ভিডিওটা সেভ করে রাখেন যদি আমার কথাটা ভুল হয়। ভার্চুয়াল ভ্যান ডাইক, রুইস দিয়াজ ভাই just world class player, dominating dominating করে খেলছে। আর একটা আছে কেভিন ডি ব্রুইনা, ম্যান সিটির কথা বলতেছি ভাই, ও সম্মানের সাথে বলতেছি, আমি কেভিন ডি ব্রুইনার অনেক বড় ভক্ত, কিন্তু ভাই কালকে যে ম্যাচটা খেলছে বা বর্তমান কিছু পারফরমেন্স ভাই, অল রিটায়ার্ড নেওয়া উচিত। ম্যান সিটি উচিত ভালো একটা মিডফিল্ডার দরকার। ডিফেন্সে খেলতেছে ভাই, কত আঠারো উনিশ বছরের বাচ্চা বাচ্চা কি ডিফেন্স খেলতেছে। রুইস দিয়াজ কিছু করতে পারতেছে না ম্যাচে। অন্যান্য ম্যাচের তুলনায় কালকে ম্যাচটা অনেক ভালো খেলছে, দুইটা গোল খাইছে, নাহলে আরও গোল খাওয়া যেত। এডারসন গোলকিপার অনেক বেশি সেভ করছে ভাই, নাহলে তিন থেকে চারটা বেশি গোল খাইতো। স্ট্রাইকে ফোরডান ভাই লস্ট পারফরমেন্স, ওয়ার্স্ট পারফরমেন্স। তারপর আর্লিং হালান্ড তো খেলেই না কালকে ভাই। আর্লিং হালান্ডের মুখটা দেখলে বুঝতে হবে কেমন অবস্থা কালকে। ম্যাচ সম্পর্কে কী আর বলবো, ফালতু ম্যাচ হয়েছে। সবাই জানতো লিভারপুল জিতবে। আমি ভাবছিলাম লিভারপুল তিন থেকে চার পাঁচটা তো গোল দিয়ে দিবে, দুইটা গোল দিছে, তো এটা লিভারপুল দয়া করছে ম্যান সিটির উপর। ভাই আমি পেপ গার্দিওলা অনেক বড় ফ্যান, কিন্তু ভাই পেপ গার্দিওলা ভাই কি আর বলবো ওকে নিয়ে। ম্যান সিটি ভালো মিডফিল্ডার নাই, কিছু নাই, বিশ্বাস করেন আপনারা। এবার চ্যাম্পিয়ন্স লিগের টপ সিক্সটিনে সিক্সটিনের আগেই ম্যান সিটি বাদ হয়ে গেছে।
যেখানে সবচেয়ে বড় বড় ক্লাব তারা বর্তমানে টপ সিক্সটিনে আছে, ম্যান সিটি নাই। কেউ ভাবতে পারে? ম্যান সিটির ডিফেন্স ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, গোলকিপার ছাড়া ম্যান সিটি ফুল টিমটাই শেষ। বা কেভিন ডি ব্রুইনার রিপ্লেসমেন্ট দরকার। ওর পারফরমেন্সটা ভাই আগের মতো নাই যে সে একলাই একটা টিমকে ক্যারি ক্যারি করতে পারে। কেভিন ডি ব্রুইনার জায়গায় আর ভালো যদি মিডফিল্ডার আসে তাহলে কিছু করতে পারবে। আর চ্যাম্পিয়ন্স লিগে স্টে হাম্বাল ভাই, তোমরা যদি football খেলো বা তোমার ফেভারিট যদি প্লেয়ার যদি football খেলে ভাই, বড়দের সাথে অসম্মানই করবা না। এর বড় এক্সাম্পল হইল আর্লিং হালান্ড ভাই। কালকে তার চেহারাটা দেখে হাসি থামাইতে পারতেছিলাম না, এমন অবস্থা। তো আজকের জন্য বক বক করা এতটুকুই। সো আগামীকাল একটা ভিডিও আসবে ম্যাচ নিয়ে। তো আশা করি ভালো থাকেন, আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। Thank you.